জান, কাজ করতে করতে তো তুমি তো ঘামায় গেছো, অনেক কষ্ট হইতেছে।
ইয়ার কি করতেছ আমার লাগে? ইয়ার কি করতেছ? কাজ করলে তো কষ্ট হইবই।
ভালো কথা কইলে দোষ।
এত কথা না কয়ে একটা গান শোনা, ভালো লাগবে মনটা।
সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়। কেমন হলো?
ভালো একটা গান কও, কি গান কইতাছ?
ভালো গান কইতে আসলে গান কইতে দম লাগে তো, মানে গান টান দিতে দম লাগে, তো এই জন্য বলতেছে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
মরা মরা।
চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ছুটে আসি।
তুমি তো সারাদিন মোর লাগেই থাও, তুমি কার কথা কারে কইতাছো?
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। অনেক কষ্ট গান গাইতে, দম লাগে, তারপরে শোনাইতেছি, যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন। মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, ওরে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম। মাঝখান দিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে এ পাশেও রুম এ পাশেও রুম, তো আসলে কেউ সুস্থ থাকতে পারে, কেউ অসুস্থ থাকতে পারে, এজন্য মানে জোরে গলা ছেড়ে গান গাওয়ার মতন এরকম পরিবেশ এখানে নাই। তারপরে যেহেতু আমরা ব্লগ ভিডিও বানাইতেছি, এই জন্য চেষ্টা করি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। আপনাদের যদি ভালো লাগে সব অবশ্যই লাইক কমেন্ট করবেন। মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম।
তা আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার যে ভালোবাসার মানুষটা, তারে আপনি যদি পারেন মাঝে মাঝে গান শোনাবেন, মাঝে মাঝে কিছু গিফট দিবেন, পারলে ইসলামিক কিছু গিফট দিবেন আর ধার্মিক কিছু গিফট দিবেন, যেন সে এগুলা করে দেখে আমল করতে পারে। আর যদি আমরা আসলে এগুলা গান বাজনা করি, যে অনেকে বলবেন যে আসলে এরকম উপদেশ কেন দেন, তো আমি চাই যে আমাদের থেকে মানুষ ভালো কিছু পাক। গান তো তেমন ভালো কিছু না, গান গাইলে শুনলে কবিরা গুনাহ হয়। তা আপনারা চেষ্টা করবেন আপনাদের প্রিয় মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য, যেন তারও উপকার হয়, আপনারও উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।